নিউ digha sea beach ধারে চলছে karate তাইকোন প্র্যাকটিস। আরও ভিডিও দেখতে চোখ রাখুন Travel Abhi Facebook page এবং ইউটিউব চ্যানেলে।
karate আঘাতের কৌশল এবং আত্মরক্ষার জন্য এই মার্শাল আর্ট। ভিন্ন কৌশল যেমন ঘুষি, লাথি, হাঁটু এবং কনুইয়ের আঘাত, হাত ও শরীরের ব্যবহার। স্টাইলে আঁকড়ে ধরা, আবদ্ধ করা, বাধা এবং গুরুত্বপূর্ণ স্থানে আঘাতের কৌশলও শেখানো হয় ক্যারাটেতে। জাপানি মার্শাল আর্টের মতো ক্যারাটেকে কেবল যুদ্ধ কৌশলই নয়, আধ্যাত্মিক শিক্ষার বিষয়েও বিবেচনা করা হয়। ক্যারাটের বিভিন্ন শৈলী রয়েছে, যেমন Goju Ryu, Shotokan Ryu, Wado Ryu এবং শিতো রিউ। এই মার্শাল আর্ট অনুশীলনের জন্য সঠিক প্রশিক্ষণ প্রয়োজন। অনুশীলন কেবল শারীরিক নয়, মানসিক ও আত্মিক উন্নতিও করে।
মার্শাল আর্টে সত্যিকারের দক্ষতা অর্জনের জন্য দীর্ঘ সময় এবং নিরন্তর চর্চা প্রয়োজন।